নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় ভালোবাসার মাতৃভাষা অথবা মাতৃভাষা আমাদের গর্ব। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। ভূমিকা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। আমার ভাষা মায়ের ভাষা, আমাদের ভালোবাসার ভাষা বাংলা ভাষা। জন্মের পর যাকে মা বলে ডাকি, মায়ের মুখের ভাষা থেকে বলতে শিখি, মনের কথা ভাষা দিয়ে ব্যক্ত করি। যে ভাষায় আমি সবথেকে ভালো বুঝতে পারি তা হলো আমার মাতৃভাষা। সকল ভাষার সেরা ভাষা আমার প্রাণের মাতৃভাষা। আমার ভালোবাসা বাংলা ভাষা। ভালোবাসার মাতৃভাষা। সকল জাতি, সকল সম্প্রদায় মায়ের ভাষাকে ভালোবাসে। মায়ের ভাষা দিয়ে সব ব্যথা, বেদনা, আশা, আকাঙ্ক্ষা, চাওয়া, পাওয়া, হাসি, কান্না, হৃদয় জুড়ে সবটুকু বলা যায় মাতৃভাষায়। এর থেকে সুন্দর, এর থেকে মধুর আর কি হতে পারে? মায়ের ভাষায় কথা বলার অধিকার আদায় করতে হয়েছিল রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে। মা বলে ডাকার অধিকার কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু পারেনি, কারণ এই ভাষার মর্যাদা রক্ষার জন্য রক্ত ঝরাতে হয়েছে, শত শত প্রাণ বলিদান দিতে হয়েছে। তাই মাতৃভাষা আমাদের গর্ব, আমাদের অহংকার, আমার প্রাণের অস্তিত্বের জাতিসত্তার অধিকার আমাদের ভালোবাসার মাতৃভাষা। ভাষার জন্য আন্দোলন। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? না, তা হয়নি। 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলা ভাষাকে নিয়ে ঘটে যায় এক ঐতিহাসিক ভাষা আন্দোলন।
বাঙালি জাতি স্বাধীন হবার বীজ রোপিত হয় ভাষা আন্দোলনের মাধ্যমে। 21শে ফেব্রুয়ারিতে সালাম, বরকত, জব্বার, রফিক প্রমুখের বাংলা ভাষা প্রেমে আত্মত্যাগের মাধ্যমে রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি পায় বাংলা ভাষা। ভাষা আন্দোলনের সূচনা। ভাষা আন্দোলন 1952 সালে হলেও এর সূচনা হয় 1947 সাল থেকেই। 1857 থেকে 1947 সাল পর্যন্ত প্রায় 190 বছর ধরেই বাঙালির প্রতি ব্রিটিশদের অবিচার চলছিল। অবশেষে 1947 সালে ঔপনিবেশিক শক্তি ব্রিটিশরা ভারতবর্ষ ত্যাগ করে। অতঃপর দ্বিজাতি তত্ত্বের প্রতিষ্ঠার মাধ্যমে ভারত ও পাকিস্তান দেশ বিভাজন হলে পাকিস্তানের দুইটি অংশ পূর্ব পাকিস্তান বাংলাদেশ ও পশ্চিম পাকিস্তান থাকে। প্রায় 2000 কিলোমিটারের অধিক দূরত্বের ব্যবধানে অবস্থিত পাকিস্তানের দুটি অংশের মধ্যে সাংস্কৃতিক, ভৌগোলিক ও ভাষাগত অনেকগুলি মৌলিক পার্থক্য বিরাজমান ছিল।
1948 সালে পাকিস্তান অধিরাজ্য সরকার পূর্ব পাকিস্তান বা পূর্ব বাংলাকে ইসলামীকরণের জন্য ঘোষণা করে যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। কিন্তু পূর্ব বাংলার বাংলাভাষী সাধারণ জনগণ এই সিদ্ধান্ত মেনে নিতে পারেনি। ফলস্বরূপ সূচনা হয় ভাষা আন্দোলনের। বাংলা বর্ণমালা মুছে ফেলার প্রয়াস। বাংলার বর্ণমালা মুছে ফেলে বাংলাকে নিশ্চিহ্ন করার চেষ্টায় সচেষ্ট ছিল পাকিস্তান পার্লামেন্টের অধিকাংশ সদস্য। উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণার পর পাকিস্তান পাবলিক সার্ভিস কমিশন বাংলা ভাষাকে তাদের অনুমোদিত শিক্ষা ব্যবস্থার বিষয় তালিকা থেকে বাদ দেয়। এমনকি তাদের সাংবিধানিক কাগজপত্র, মুদ্রা, ডাকটিকিট, গণমাধ্যম থেকে বাংলা অক্ষর বাতিল করা হয়। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি। 1948 সালের 23শে ফেব্রুয়ারি কুমিল্লার সন্তান ধীরেন্দ্রনাথ দত্ত পাকিস্তান পার্লামেন্টে ইংরাজি ও উর্দুর পাশাপাশি বাংলায় বক্তৃতা ও সরকারি কাজে বাংলা ভাষা ব্যবহারের প্রস্তাব উত্থাপন করেন। তিনি বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবি জানান। তার প্রস্তাব পূর্ব পাকিস্তান থেকে নির্বাচিত সংসদরা সমর্থন করলেও মুসলিম লীগের সদস্যরা একসাথে এই প্রস্তাবের বিরোধিতা করে। খাজা নাজিমুদ্দিন ও পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান এর বিরোধিতা করে প্রস্তাবটি বাতিল করেন। 1951 থেকে 52 সালের শুরুতে ভাষা নিয়ে দেশব্যাপী হাজারো আন্দোলন সংগঠিত হয়। সর্বশেষ 1952 সালের 27শে জানুয়ারি খাজা নিজামুদ্দিন পুনরায় ঘোষণা করেন, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। এরপর বাঙালি আর চুপ থাকতে পারেনি। 4ঠা ফেব্রুয়ারি ধর্মঘট এবং 21শে ফেব্রুয়ারি হরতাল পালনের সিদ্ধান্ত নেয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি। কিন্তু 20শে ফেব্রুয়ারি পাকিস্তান সরকার সারা দেশে আন্দোলন, মিছিল, সমাবেশ নিষিদ্ধ করে 144 ধারা জারি করেন। ভাষার আন্দোলনে আসে নতুন মোড়। একুশের আন্দোলন। 1952 সালের 21শে ফেব্রুয়ারি ঢাকা শহরের স্কুল, কলেজ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজারো ছাত্র সকাল ৯টায় ১৪৪ ধারা ভঙ্গ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমবেত হয়। কলাভবনের প্রাঙ্গণে আমতলায় ঐতিহাসিক ছাত্রসভা হয়। ছাত্ররা দলে দলে রাষ্ট্রভাষা বাংলা চাই স্লোগান দিয়ে রাস্তায় বেরিয়ে আসতে চাইলে পুলিশ বাধা দেয়। পরবর্তী সময় আবারও মিছিল বের করতে চাইলে পুলিশ কাঁদানে গ্যাস নিক্ষেপ করে। এ সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছাত্রদের ক্যাম্পাস ত্যাগ করতে বলেন এবং বেরিয়ে আসার সময় পুলিশ ১৪৪ ধারা ভঙ্গের অভিযোগে কিছু ছাত্রকে আটক করে। ফলে ছাত্ররা বিক্ষোভ মিছিল বের করে। এই মিছিল ঢাকা মেডিকেল কলেজের সামনে গেলে পুলিশ আন্দোলনকারীদের উপর গুলি বর্ষণ করে। লুটিয়ে পড়ে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অন্যান্য অনেকে। রক্তে ভেসে যায় শহরের রাজপথ। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি? প্রতিবাদের গর্জন। ছাত্র হত্যার প্রতিবাদে গর্জে ওঠে সমগ্র বাঙালি জাতি। বিদ্রোহের আগুন জ্বলে ওঠে সর্বত্র। 22 ও 23শে ফেব্রুয়ারি দেশের আপামর ছাত্র জনতা, বুদ্ধিজীবী, সাহিত্যিক, শিক্ষক, শ্রমিক, সাধারণ জনগণ শোভাযাত্রাসহ 144 ধারা ভঙ্গ করে হরতাল পালন করে। পুলিশের নিপীড়ন চলতে থাকলেও এই হত্যাকাণ্ডের প্রতিবাদও চলতে থাকে তীব্রভাবে। শহীদদের স্মৃতিকে জাগ্রত রাখতে ঢাকা মেডিকেল কলেজের হোস্টেল প্রাঙ্গণে 23শে ফেব্রুয়ারি বিকাল থেকে 24শে ফেব্রুয়ারি ভোররাত পর্যন্ত কাজ করে নির্মাণ করেন ভাষা আন্দোলন ইতিহাসের প্রথম শহীদ মিনার। মাতৃভাষা আমাদের গর্ব। 1954 সালের 7ই মে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা করা হয়। বাংলা সাহিত্যের উন্নতির জন্য 1955 সালে গঠিত হয় বাংলা একাডেমি। 1999 সালের 17ই নভেম্বর ইউনেস্কো বাংলা ভাষার আন্দোলনের এই ঐতিহাসিক দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস মর্যাদা প্রদান করেন। আজও পর্যন্ত জাতিসংঘের অধীনে থাকা দেশগুলোতে ভাষা দিবসের সম্মান অর্জন করেছে শুধুমাত্র বাংলা ভাষা। তাই বাংলা আমার মাতৃভাষা বলতে গর্বে বুক ফুলে ওঠে আমাদের।
বাঙালি প্রমাণ করে দিয়েছে মাতৃভাষা আমাদের গর্ব। উপসংহার। বাংলায় মা বলে ডাকা, বাংলায় মুখের বুলি আদায়ের জন্য বীর ভাষা শহীদেরা করে গেছেন আত্মদান। ভাষা শহীদদের ত্যাগের সার্থকতা তখনই অর্জিত হবে যখন বাংলা ভাষা তার পূর্ণ মর্যাদা পাবে, বাংলা ভাষার অপব্যবহার বন্ধ হবে। তাই আমরা আমাদের আগামী প্রজন্মকেও স্বদেশ ও মাতৃভাষার প্রতি সম্মান করার অঙ্গীকারবদ্ধ হব।
ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন।